এই যে বললাম না লুচি হচ্ছে, আর এই কটা আমি ভেজেছি, পুরো খড়ক হয়েছে, খড়ক। এই যে একটা একটা ইয়ে হয়ে গেছে, টাটকা হয়ে গেছে। এই খাবে।
তুই এভাবে কথা বলিস না, তুই এভাবে কথা বলবি ওরা ওই জন্য বলবে বাচ্চা বাচ্চা বাচ্চা, বাচ্চাদের মতো কথা কইও না।
যে যেমন কথা বলে
তুই একটু লোক বাইস একটু বাচ্চা হয়ে যা, সেটা আমি দেখেছি। আমি তো তোমার সাথে আছি, আমি জানি তুমি লোক বাইস বাচ্চা হও।
না না, যে যেমন কথা বলে।
আবার যখন এমন হুম ও ছেলেটা ফোন করেছে, এই যে কালকে যেমন লাইভে এইসব কথা লিখছে, আমি এক্ষুনি ব্লক করবো, তখন আবার ম্যাচুরিটি হয়ে যায় তোমার।
হুম,
আর আবার আবার দিনের শেষে আবার তুমি বাচ্চা হয়ে যাও, ওটা করলে হবে না।
ওইটা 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 কি করে বোঝাবো মানুষ?
না, ওটা তোমাকে বোঝাতে লাগবে না, তুমি ভিউয়ার্সদের সাথে কথা বলছো না, এখানে তো বাচ্চার কিছু নেই।
হ্যাঁ, তা বোঝানো লাগবে না তো, যে যেমন ভাব।
তুমি
ওরে বাবা, আমি তো বাচ্চা না, আমি কি বাচ্চা দেখে কি বাচ্চা মনে হয়? তো যে যেভাবে কথা বলে তাকে সেইভাবে বলতে দিক না।
তুমি যেরকম তুমি
এইটাও যদি স্বাধীনতা কেড়ে নেয় মানুষ, তাহলে কি করে চলবে?
কেন তোমার মিষ্টি
সে যেভাবে খুশি সেইভাবে বলো। সবার কথা বলা সমান না, সবার চরিত্র সমান না।
বাটি আর আনিনি, বাটি নিয়ে আসতে হবে না,
তাহলে
বাটি লাগবে তোমার, এখানটা নিয়ে নিলে হবে না।
ওইটা ময়দা মাখা আছে, বোঝে না।
যাও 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 বাটি নিয়ে আসো, যাও। এই টেবিলেই আছে, ডাইনিং টেবিলেই আছে বাটি। তো আজকে কি কি রান্না হয়েছে, এটা ব্রেকফাস্ট। হ্যাঁ, এগারোটা বাজে মনে হয়। আমি এতক্ষণ ধরে ঘেমে নিয়ে চান করে এইসব কাজকর্মগুলো করলাম। কি কি আছে তোমাদের বলে দিই। এই যে ছোলার ডাল, এই যে একটুখানি এখানে ফোকাস করো ক্যামেরাম্যান। এই যে ছোলার ডাল, সেন্ট তো ভালোই ছেড়েছে। আর এই যে দেখো, এই যে বোঁদে, রসগোল্লা, একে বাটিতে দিই।
থাক থাক থাক, আমাকে একটুখানি খাই,
এই হয়েছে, এটাকে এই পাশে সরাই।
আমাকে খেয়ে চেক করি। হাড়ি বাড়ি সব সামনে রাখবে।
হুম, এই যে লুচি।
আমারটা দেখো, এই যে
আচ্ছা তোমার মিষ্টি এখানে আছে কিন্তু আমি এর মধ্যে লুচিটা নিই।
বুঝছো, কার লুচিটা ভালো হয়েছে বলবা তোমরা। এই যে, আর এই যে আমি একটু কড়া করে দিয়েছি।
বাবা মুখে দে, মুখে দিয়ে দেখ তোমার মিষ্টি এটার মধ্যে আছে। আমি আগে খাই, আমার খিদেতে খুব চলছে।
না কালকে একটা জিনিস ভালো হয়েছে, কালকে বলাতে কাজ হয়েছে।
কিন্তু তো মিষ্টি তো কড়া করেছে।
হ্যাঁ কালকে বললাম না যে লুচি খাবো, আসে দেখি লুচি করতে আছে। এটা আবার কি দেখো, নারকেল? হ্যাঁ
হুম, নারকেল খাবে না?
হুম না, কোকোনাট ইস নেই, নেভার, কোকোনাট নেভার।
হুম হুম, কোকোনাট নেবার। গরম করছে বাবু, ঘেমে গেছে দেখো। এই তো আমিও ঘামছি গো।
সবাই ঘামবে,
বৃষ্টি নেই আজকে।
একাদিন টানা বৃষ্টি দিয়ে এখন একটু ঘামাটা ভালো, কারণ এই কয়দিনে যা শরীরের যাবতীয় আছে সব ঘামের দ্বারাই বেরোবে, বুঝছো? একটু গরমটা সহ্য করতে হবে। হ্যাঁ ব্রেকফাস্ট হচ্ছে তো, ডিনারে কি হবে সে ওপরওয়ালা জানে। বেশি কিছু না হলে শুধু ভাত করে ছাড়ে দিবা, হ্যাঁ হবে, শুধু ভাত করে ছাড় দিবা, হ্যাঁ তাহলে একা মানুষ করা যায় তাই। এই করতে করতে এখন তার এগারোটা বাজতে যায়, তরকারি করা, আটা মাখা, সব একা একা হয়।
ঘুগনিটা নিলে না?
আচ্ছা এটা রেখে দাও তো,
হুম,
এই কলপটা রেখে দাও, এই তো। হ্যাঁ তুমি একটা খেলে খাও। হুম পরে খাবো।
ফুচকা করেছো,
হুম
ফুচকা করেছো।
এই হ্যাঁ, কি আগে মনে হইলে আমি ফুচকাই করতাম রে।
এটা নরম আছে, এটা নরম আছে।
ওই আমাকে আবার দিল রে।
তুই খাবা না? খাবা না?
না
আমি তো ভাই খাবো।
এ আগে তুমি বললে আমি একটা ফুচকা মতো করে দেখতাম যে কেমন হচ্ছে।
ঘুগনিটা দাও তো, তোমার মিষ্টি আছে ওখানে।
কোথায়
এই তো।
কোথায় দেবো?
হুম, তুই ঘুগনি খাবি? আর ছোলাটা দিয়ে খা।
আগে টেস্ট কর।
ঘুগনিটা তো সেই হয়ে যায়।
আমি ঘুগনি দিবি আগে। এটা গরম আছে,
হুম
গরম আছে,
হুম
সেই গরম। হুম
হুম। ওখানে ওই দোকানে
হুম
ছোলার ডাল কেমন করে, ঘৃণা লাগে।
সেই খাই। হুম তরকারি আছে।
আর খাবে না?
আমি সকাল বেশি খেতে পারি না, আস্তে আস্তে খাবো। আচ্ছা তাহলে তোমার মিষ্টি।
হুম, ওখানেই রাখো। আমাকে এতগুলো রসগোল্লা নিচ্ছে, বোঝে নিচ্ছে।
তুমিও তো আমাকে দিয়েছো খাওয়া।
আমি সেটা খাও।
জলের বোতল আনা হয়নি।
এতক্ষণ যে কাজ করেছে, শান্তিতে না খেলে হয় তো হুড়ো কুস্তি করছো।
গরম মিষ্টি ঠান্ডা
আমার ভালো লাগছে না।
ভালো লাগে না। এর একটাই ওষুধ, আমার একটু ঘুরে ঘুরে করতে নিয়ে যাও
এই গুরু না,
বাইরে বাইরে
দুটো দিন কোথাও গিয়ে থেকে আসি।
ভিসা পাসপোর্ট করতে হবে, বাইরে যেতে।
কারণ বাইরে ঘুরতে যাবে। আচ্ছা, তোমার জন্য একটা রেখে আমি খেয়ে নিলাম। হুম
এই সংসারে রান্না বাড়ি তোমাকে করতে দিই দেখো, বুঝছো?
হুম
আলু সেদ্ধ ভাত আমি খাবো না,
হুম
ওই আলু সেদ্ধ ভাত লঙ্কা ডলে নুন ডলে ভাত আমি যেমন এত পঞ্চব্যঞ্জন রান্না করি তেমন করে খাবো, দেখো না দেবে তুমিও বলবে পালাই পালাই। প্রত্যেকটা মানুষেরই ঘরের মানে মেয়ে ছেলেদের একটু ছুটির দরকার লাগে, এক টানা মানুষ খেটে যায়, ভালো লাগে না, একটুখানা লাগে, একটু চেঞ্জের লাগে।
আমিও।
আমাদের কোনো ছুটি ছাটা হয় না, অফিস কাচারি স্কুল কলেজ সব কিছু ছুটি থাকে, আর বাড়ির মেয়ে ছেলেদের কোনোদিনও ছুটি থাকে না, অল টাইম তারা সবসময় অন ডিউটিতে থাকে। সুতরাং তাদের দরকার আছে যে একটুখানা তাদের একটু ওয়েদার চেঞ্জ।
এই প্লেটটা কার ছিল?
আমাদের আমাদের সেদিন কিনলাম না,
হুম, সে বোঁদেটা কার?
তোমা
আমাকে নিচে থালায়, ওদিকে নিয়ে আসছে বাটি। প্লেটটা যে কার জন্য বেরিয়েছে। হুম
তোমাকে মিষ্টি বললাম রসগোল্লা খেলা তো, ওটা তোমার।
হুম
আমি বেশি থালা এ করলাম না, আবার খেতে অসুবিধা, দুপুরে খেতে অসুবিধা হবে, কাজের দিদি আসবে। শেষ
বোঁদেটা একটু টেস্ট করবো।
এতগুলো মিষ্টি বাড়া হয়ে গেছে, এখন আবার তুলে রাখবো না আমি পাতের থেকে? নিয়ে যেতে বললেই অসুবিধে, আমি আর কিছু করতে পারবো না।
হয়ে গেছে। হুম, তার মানে দুপুরে কাজ কালা রেগে যাবে এখন। বেশি কিছু বলতে গেলে আমার উপরে রেগে সব দফা রফা করতে পারে। থেকে আমি কি করি, আমি হচ্ছে এই যে এইটা করি, আমি এইটা করি। যা,
এ সব কটা খা,
দুটো মিষ্টি খেয়েছি,
ওটা খা, ওটা তোমাকে কে খেতে বলেছে? খাও,
এই তো ঝামেলা করিয়ে দিল।
ওটা আর তোলা যাবে না, খাও, সকালবেলা খাবে না।
পরে কিছু বলবা না।
কি বলবো না,
হুম, মানে
লুচি দেবো
কয়টা খেলাম?
চারটে।
আর দিতে হবে না।
গুনে গুনে খায়।
হুম, আমি ছটা।
তুমি কয়টা খেয়েছো? হুম, চারটের মধ্যে দুটা খাইলে, দুটো আবার দিয়ে দিলে।
হুম,
ও রেখে দিল তো।
আমি ছটা খেয়েছি,
হ্যাঁ,
হুম, আমি তিনটে খেলাম।
সব থেকে বেশি। তাহলে
আমি বেশি খেয়েছি সবার থেকে।
সব থেকে আমি বেশি খেয়েছি
হুম।
ছটা। আমার ওই দুটোর মধ্যে দুটো ভরা ছিল। কত মিষ্টি খাওয়া হলো
লুচি খাবো লুচি খাবো লুচি খাবো, লুচি খাওয়ার নাম নেই।
আমার তো।
হ্যাঁ, আমি জানি তো হুজুকের পাবলিক,
আমি তো হুজুগের পাবলিক, আমার একটা দুটো হলেই আমার কমপ্লিট।
তাহলে আমার এত খাটনি করার দরকার ছিল না।
বলে না, আমি বললাম না আমার মুড সুইং হচ্ছে।
কি
আমার মুড সুইং হচ্ছে।
তো ক মাসের পোয়াতি তুই?
আরে খাবারে মুড সুইং হচ্ছে
পোয়াতি হলেই তো সব কিছুতে মুড সুইং হয়,
আমার, সব কিছুতে না, আমার খাওয়াতে।
ওই খাওয়াতেও হয় মুড সুইং। পোয়াতি হলে তোমার যে পোয়াতি আছিস,
তাহলে তিন মাস চার মাস হবে, তিন চার মাস হবে। সেদিন তিনটের সময় মনে হচ্ছে খাই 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 ভোরবেলা। একদিন তো তখন দুটো বাজে ওই চিড়ে ভাজা বের করে খেয়েছি।
কালকে দরজা না খুলে ঘুমিয়ে পড়েছো।
কাল কখন কমে গেছি টের নাই। আচ্ছা চলো, এদিকে আমার তো আসি। হুম, আগে তো সামলাই, দুপুরের কি হবে বলতে পারছি নি। হ্যাঁ আচ্ছা চলো, টাটা।
হুম, এরকম করো।
টাটা দে, দে।
হ্যাঁ।
আচ্ছা চলো আসি।